নমস্কার, Mitu cooking with ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি সকলের জনপ্রিয় মোগলাই পরোটা বানাবো। আর মোগলাই পরোটা আমরা হামেশাই রেস্টুরেন্টে খাই, আর এটা যদি আমরা বাড়িতেই তৈরি করে খাই সেটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো হয় আর খেতেও ভালো হয়। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মোগলাই পরোটার জন্য আমি প্রথমে যে স্টাফিংয়ে মশলাটা দেব সে মশলাটা বানিয়ে নেব। তাই এখানে একটা প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দু চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজ ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে মিশিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি এখানে কমই ইউজ করছি, আপনাদের যতটা পরিমাণে লাগবে ততটাই ইউজ করবেন। এবার ফ্রাই করা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর কিছু শুকনো মশলা অ্যাড করব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য ইউজ করছি। এবার ভালো করে মশলাটা আরেকবার ফ্রাই করে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন আমার ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এরপর এর মধ্যে মিশিয়ে দেবো ব্রেড ক্রামস। এটা আমার বাড়িতে তৈরি করা ব্রেড ক্রামস, আপনারা বাজার থেকে যে ব্রেড ক্রামস পাওয়া যায় সেগুলোও ইউজ করতে পারেন। এবার ব্রেড ক্রামস দিয়ে ভালো করে মিক্স করে এটা আমি ফ্রাই করে নেব। দেখুন আমার স্টাফিংয়ের মশলাটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। এবার পরোটার জন্য আমি ময়দাটা মেখে নেব। এতে দিয়ে দিলাম দু বাটি ময়দা, স্বাদ মতো নুন আর গুঁড়ো চিনি আর চার টেবিল চামচ তেল। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা স্মুথি do বানিয়ে নেব। এতে আমি যেহেতু দু বাটি ময়দা নিয়েছিলাম তাই এক বাটি জলেই আমার ডোটা মাখানো হয়ে গেছে। এবার রেস্টের জন্য রেখে দেব। আমি এখানে চারটে সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, দিয়ে এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নেব। ময়দাটা যতক্ষণ রেস্টে থাকবে ততক্ষণে আমার আলুর তরকারিটা বানানো হয়ে যাবে। দেখুন এমনি করে কাটা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। কড়াইয়ে অল্প তেল দিয়ে গরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে।
জিরেটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো দু টেবিল চামচ পেঁয়াজ বাটা এবং পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা আমি দু টেবিল চামচ ইউজ করেছি। এটাও ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো টমেটো পিউরি, আর কালারের জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি কাশ্মীরি রেড চিলিটা আগেই দিয়ে দিয়েছিলাম। এরপর মশলা কষিয়ে নিয়ে আলুগুলো এর মধ্যে অ্যাড করে দেব এবং দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে এটা আমি কষাতে থাকব। আমি ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন আমার পারফেক্ট আলুর তরকারিটা রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি, দিয়ে আর একবার মিক্স করে নেব, এরপর নামিয়ে দেব। এবার আমি একটা বোল নিয়ে নেব, আর বোলের মধ্যে দিয়ে দেবো দুটো ডিম, আর ডিমের মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। আর যে প্রথমে আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দেবো এখানে। আমি এখানে দুটো ডিমের জন্য চার চামচ ইউজ করব। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন আমার স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার আমি পরোটাটা বানিয়ে নেব। দেখুন ডোটা আমার এতটাই নরম হয়েছে। মোগলাই পরোটার জন্য কিন্তু ডোটা এতটাই নরম হওয়া উচিত। একটু মথে নেব। এরপর একটু লেচি কেটে আমি এখানে পরোটাটা বানিয়ে নেব। একটু তেল দিয়ে ভালো করে পরোটাটা বেলে নেব। আগে হাতের সাহায্যে এরকম একটু করে দেব, তারপরে এটা বেলে নেব। একটু বড় করেই বেলতে হবে আর একটু পাতলা হতে হবে।
দেখুন আমার কতটা পাতলা হয়েছে। এবার দু সাইডে একটু একটু মুড়ে দেব। এর মধ্যে এবার স্টাফিংটা ঢেলে দেব। উপর চামচে করে চারিদিকে ছড়িয়ে দেব। এই দেখুন এরকমভাবে এটা এরপর আমি ফোল্ড করে দেবো। এরপর হাতে করে এই সাইডগুলো চেপে দেবো যাতে না আমার স্টাফিংটা ভাজার সময় বেরিয়ে আসে। এরকম করে একটু ভালো করে হালকা হাতে করতে হবে, নাহলে মশলা বেরিয়ে আসতে পারে ভাজার সময়। এই দেখুন এরকমভাবে। পরোটা ভাজার জন্য আমি কড়াই একটি এরকম তাওয়া বসিয়ে দিয়েছি এবং তেল গরম করতে দিয়ে দেব। তেল যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে পরোটাটা আমি দিয়ে দেব। পরোটাটা খুব আস্তে আস্তে হালকা ফ্লেমে ভাজতে হবে। আর পরোটাটা পাতলা হওয়ার জন্য আমি উপরে এরকমভাবে একটু তেল ছিটিয়ে দেব, যাতে উপরটা একটু শক্ত হয়ে আসে আর ইজিলি একে উল্টানো যায়। আমার এক সাইড ভাজা হয়ে গেছে, দেখুন এক আরেক সাইড ভেজে নেব। ভালোভাবে হয়নি এখনও, তো দু মিনিট ধরে একটা ভেজে নেব। দেখুন আমার মোগলাই পরোটা হয়ে গেছে। এরকম একটা ছুরির সাহায্যে আপনাদেরকে কেটে দেখাবো। দেখুন পরোটা রেডি হয়ে গেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবেন না। আর যে আলুর তরকারিটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দেখুন আমার একদম দোকানের মতন মোগলাই পরোটা রেডি হয়ে গেল। কত সহজেই বাড়িতেই বানানো যায় মোগলাই পরোটা। নমস্কার।